আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আমাদের আগের ভিডিওতে কমেন্ট সেকশনে তোমরা অনেকেই বলছো ভাই কুমিল্লা বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমরা জানতে চাই। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন কীভাবে নিব এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মার্ক ডিস্ট্রিবিউশনে তোমাদের একটু প্রবলেম আছে, ঠিক আছে? যে বাংলা ইংরেজি তোমরা অপশনালের পরিবর্তে দাগাতে পারবা নাকি এমনিতে দাগানো যাবে, এছাড়া ফিজিক্স কেমিস্ট্রি এগুলোর মধ্যে আবশ্যিক কোনগুলো, এই বিষয়ে তোমরা একটু কনফিউশন করছো, তাই না? তো আমরা মার্ক বন্টনের যে কনফিউশন সেটাও তোমাদের ক্লিয়ার করে দেবো এবং তুমি কীভাবে প্রিপারেশন নিয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের টপ ফিফটি অর্থাৎ পঞ্চাশের মধ্যে তুমি থাকতে পারবা, এইভাবে আমি বলবো। যদি আমি যেভাবে বলতেছি যদি প্রিপারেশন নিতে পারো, যাদের বাড়ি কুমিল্লাতে বা যা কুমিল্লাতে পড়ার ইচ্ছা আছে তারা কিন্তু অনায়াসেই কুমিল্লাতে একটা সিট নিশ্চিত করতে পারবা, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা, হ্যাঁ? তাহলে একটা টোটাল একটা গাইডলাইন তুমি পেয়ে যাবা কুমিল্লা বিশ্ববিদ্যালয় নিয়ে। আচ্ছা, তো আমরা শুরু করি কথা না বাড়ে। দেখো প্রথমে আমরা মার্ক বন্টনটা নিয়ে একটু আলোচনা করি, যেটাতে তোমাদের একটু কনফিউশন। দেখো মার্ক বন্টন তোমাদের মান বন্টন টোটাল হচ্ছে একশো মার্কের এমসিকিউ থাকবে, ঠিক? টোটাল হচ্ছে একশো মার্কের এমসিকিউ তোমাদের পরীক্ষা হবে। তার মধ্যে আবশ্যিক পার্ট একটা, আবশ্যিক মানে কি তোমাকে অবশ্যই অবশ্যই দাগাতে হবে, অবশ্যই দাগাতে হবে। আবশ্যিকের মধ্যে পদার্থবিজ্ঞান এবং রসায়ন এই দুইটা তোমাকে মাস্ট, এই দুইটা মাস্ট তোমাকে দাগাতে হবে। কয় মার্ক? দেখো পঁচিশটা এমসিকিউ, পঁচিশটা এমসিকিউ, টোটাল কত? এই যে পঞ্চাশ মার্ক, এই পঞ্চাশ মার্ক তোমাকে অবশ্যই অবশ্যই দাগাতে হবে, কোনো বাদ দেওয়া যাবে না। তুমি চাইলে আর কি আর কি বাদ দিতে পারো, পঞ্চাশের দায়িত্ব দাগাতে পারবে না, তাই না? তুমি বাদ দিতে পারো, মানে এই দুটো আবশ্যিক দাগাতে হবে। এবারে ঐচ্ছিক বিষয়, ঐচ্ছিক বিষয় মানে কি তুমি চাইলে বাদ দিতে পারো। এখন ঘটনা দেখো, এই যে তিনটা সাবজেক্ট আছে এখানে, বাংলা যোগ ইংরেজি এটা একটা অপশন, এটা মনে করো অপশন এ, গণিত এটা হচ্ছে অপশন বি, এবং হচ্ছে জীববিজ্ঞান এটা হচ্ছে অপশন সি। দেখো প্রত্যেকটাতে কিন্তু পঁচিশটা পঁচিশটা প্রশ্ন। তোমার এই অপশন এতে বাংলা থাকবে দশটা, ইংরেজি থাকবে পঁচিশটা, পনেরোটা, টোটাল কত? টোটাল কিন্তু পঁচিশটা এমসিকিউ, ঠিক আছে? এবং গণিতে পঁচিশটা এমসিকিউ, জীববিজ্ঞানে পঁচিশটা এমসিকিউ। টোটাল দেখো এই তিনটা থেকে যে কোনো দুইটা, যে কোনো দুইটা অপশন, যে কোনো দুইটা হয় অপশন এ অপশন বি অথবা অপশন বি অথবা সি। যারা তোমরা গণিত দাগাবা না, মনে করো তুমি গণিত পারো না, গণিত তুমি পারো না, তাহলে কি দাগাতে পারবা? বাংলা, ইংরেজি এবং হচ্ছে জীববিজ্ঞান, অর্থাৎ অপশন এ আর বি তুমি দাগাতে পারবা। আবার যারা জীববিজ্ঞান দাগাবা না তারা কি করতে পারবা? এই যে বাংলা ইংরেজি এ অপশনটা আর গণিতের অপশনটা দাগাতে পারবা। মানে যে কোনো দুইটা অপশন তোমাকে সিলেক্ট করতে হবে, হয় এ বি অথবা বি সি অথবা এ আর সি, মানে তিনটা দাগাতে হবে না। এখানে অপশনালের কোনো ব্যাপার না যে গণিতের পরিবর্তে দাগা এরকম কিছু না, জীববিজ্ঞানের এরকম কিছু না, যে কোনো দুইটা, এখানে কোনো শর্ত নাই, অপশনাল হোক আর হলো কম্পালসারি, কোনো শর্ত নাই, যে কোনো দুইটা তোমাকে দাগাতে হবে এই আবশ্যিক। তাহলে এখানে পঞ্চাশ মার্ক, এখানে পঞ্চাশ মার্ক, ঠিক আছে? তাহলে টোটাল কত? টোটাল একশো মার্কের পরীক্ষা তোমাদের অনুষ্ঠিত হবে এমসিকিউতে, ঠিক আছে? তো আশা করি এই যে কনফিউশনটা এটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। তো তোমাদের জন্য কিন্তু যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু একটা সুবিধা হলো যে তোমরা কিন্তু ম্যাথ দাগাবা না, তাই না? তো ম্যাথ কিন্তু তুমি এখানে স্কিপ করতে পারো এবং আমরা জানি জিএসটিতে অর্থাৎ জিএসটি এটাতেও কিন্তু তোমরা ম্যাথ স্কিপ করার সুযোগ আছে, এখানেও তোমরা হচ্ছে ম্যাথ স্কিপ করতে পারবা, ঠিক আছে? ম্যাথ স্কিপ করতে পারবা। তার মানে তোমরা জিএসটি প্রিপারেশন যারা নিচ্ছ, বিশেষ করে খুলনা ইউনিভার্সিটি, তো খুলনা ইউনিভার্সিটি বি ইউনিট যেটা জীববিজ্ঞান অনুষদ, ওখানে কিন্তু ম্যাথ নাই। তো তোমাদের কিন্তু জিএসটি যারা টার্গেট আছে তারা এই যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় এবং জিএসটি এখানে ম্যাথটা স্কিপ করতে পারবা। এছাড়া রাবিতে যারা পরীক্ষা দিবা সেখানেও কিন্তু তোমার মোটামুটি তোমরা ম্যাথ স্কিপ করে বায়োলজি দেখাতে পারবা, সমস্যা নাই কিন্তু, ওকে? আচ্ছা, যারা এগ্রিতে দিবা তাহলে কিন্তু তোমার ওখানে ম্যাথ দেখাতেই হবে, বুঝতেছো? আচ্ছা, এবার আসলে আমরা প্রিপারেশন কীভাবে নিবা এটা একটু আলোচনা করি। তো প্রিপারেশনে তোমাদের অনেক ধোঁয়াশা, আচ্ছা একটা ক্লিয়ার করে নিই, সেটা হচ্ছে জিপিএ মার্ক। দেখো জিপিএ মার্ক তোমাদের টোটাল পরীক্ষা হচ্ছে এমসিকিউ হবে একশো মার্কের এবং জিপিএর উপর টোটাল পঞ্চাশ মার্ক থাকবে এবং এখানে টোটাল তোমার একশো মার্ক, একশো পঞ্চাশ মার্কের মেরিট দেওয়া হবে, একশো পঞ্চাশ মার্কের মেরিট দেওয়া হবে। তো একশো পঞ্চাশের মধ্যে যার মার্ক বেশি থাকবে সে অবশ্যই প্রথম দিকে থাকবে। তো জিপিএ মার্ক থাকবে পঞ্চাশ, তার মানে তোমার এসএসসিতে বিশ পার্সেন্ট, তাহলে এখানে বিশ পার্সেন্ট মানে কি এখানে তোমার বিশ, আর এইচএসসি তিরিশ পার্সেন্ট মানে এখানে তোমার তিরিশ, টোটাল যোগফল কত পঞ্চাশ। তাহলে এসএসসিতে বিশ থাকবে জিপিএর উপরে, এইচএসসিতে তিরিশ থাকবে জিপিএর উপরে, টোটাল একশো পঞ্চাশ মার্কের মেরিট তোমাকে দেওয়া হবে, একশো মার্কের এমসিকিউ আর পঞ্চাশ মার্ক জিপিএ মার্ক, ঠিক আছে। আর পরীক্ষা কবে হবে? পরীক্ষা হবে উনিশ তারিখে, এপ্রিলের উনিশ তারিখ। যথেষ্ট সময় পাচ্ছ প্রিপারেশন, যথেষ্ট এনাফ টাইম। এর মধ্যে প্রিপারেশন যদি কেউ ভালো মতো নেয়, রেগুলারিটি মেনটেন করে পড়ে, সে টপ টেনের মধ্যে ঢুকে যাবে, এটা আমি তোমাকে এনশিওর করছি। আর চান্স যদি পেতে চাও তাহলে অবশ্যই এনাফ। তুমি যদি জিরো থেকেও শুরু করো, এখন যদি তোমার প্রিপারেশন মনে করো একদম লো, তাও তুমি এখান থেকে প্রিপারেশন নিয়ে কিন্তু ওভারকাম করতে পারবা যদি কুমিল্লা বিশ্ববিদ্যালয় বা গুচ্ছ তোমার টার্গেট থাকে। এছাড়া রাবিতেও কিন্তু যথেষ্ট সময় পাচ্ছ, রাবি, গুচ্ছ, কুমিল্লা এগুলো যদি তোমাদের টার্গেট থাকে তোমরা অনায়াসে কিন্তু একটা প্রিপারেশন নিতে পারবা। খুলনা ইউনিভার্সিটিও কিন্তু এপ্রিল মাসে পরীক্ষা হবে, তো যথেষ্ট সময় তুমি পাচ্ছ, হতাশ না হয়ে একদম আমি যেভাবে বলছি সেভাবে প্রিপারেশন শুরু করে দাও, ঠিক আছে। আচ্ছা, প্রিপারেশন আমরা কীভাবে নেবো এটা একটু ক্লিয়ার করে দিই তোমাদের। প্রথম কথা, যেভাবে বলবো এভাবেই প্রিপারেশন নেওয়া, বেশি পণ্ডিত করতে যাবো না, ঠিক আছে। আর হাজার জায়গায় গাইডলাইন খুঁজতে দেবা, যে কোনো একটা জায়গায় ফলো করবা এবং যে কোনো একটা কথা আমি তোমাকে আজকে যে কথাগুলো বলতেছি এইগুলাই তুমি যদি মেনটেন করো এইগুলাই তোমাদের এনাফ, বারবার বিভিন্ন জায়গাতে যাওয়া দরকার নেই, ঠিক আছে। আচ্ছা, প্রিপারেশনের ক্ষেত্রে আমি তোমাদের একটু ক্লিয়ার করে দিই। দেখো, তুমি জাস্ট দুইটা বই তুমি পড়বা, দুইটা বই, জাস্ট দুইটা বইটা, ঠিক আছে, দুইটা এক্সট্রা তোমাকে অবশ্যই কি করতে হবে বলো তো, অবশ্যই অবশ্যই ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, অবশ্যই তোমাদের ভার্সিটি ক এই প্রশ্ন ব্যাংকটা ভাই তোমাকে মাস্ট সলভ করতে হবে, মাস্ট সলভ করতে হবে, একদম ফাইভ স্টার। তুমি যেখানেই পরীক্ষা দাও, তুমি কুমিল্লা দাও, গুচ্ছ দাও, রাবি দাও, যেখানেই দাও না কেন, এই প্রশ্ন ব্যাংক যদি সলভ না করে যাও তো অবশ্যই অবশ্যই ধরা খাইতে হবে তোমাকে, এটা তুমি এনশিওর করে রাখো। তুমি যদি এই প্রশ্ন ব্যাংক সলভ না করো তুমি অবশ্যই ধরা খাবা, কারণ প্রশ্ন যদি তোমার চেঞ্জ করে দেয়, প্রশ্ন প্যাটার্ন যদি একটু চেঞ্জও করে, তাও তুমি যদি এই প্রশ্ন ব্যাংকটা তোমার সলভ করা থাকে তুমি ওখানে অ্যান্সার করে আসতে পারবা। এবং এই প্রশ্ন ব্যাংকটা যারা বেসিক সহ, এখানে অবশ্যই শুধু মুখস্থ করলে হবে না, তোমাকে অবশ্যই কনসেপ্টগুলো জানা থাকতে হবে, ঠিক আছে, কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। তো তোমরা যদি চাও যে ভাই আমি এই ভার্সিটি আমি নিজে সলভ করতে পারছি না, আমার ক্লাসে দরকার আছে, তো আমাদের কিন্তু ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলভ কিন্তু অলরেডি কোর্স রয়েছে। এখানে কিন্তু আমরা আরও ডিসকাউন্ট দিছি, অলরেডি আমাদের এক হাজার পঞ্চাশ টাকা কোর্স ফি ছিল, আমরা এখানে কিন্তু তোমাদের জন্য পাঁচশো দশ টাকা করে দিয়েছি, ঠিক আছে, ফি এখন পাঁচশো দশ টাকা মাত্র। তো এখানে কোনটা দেখাবো, এটা না আমরা মূলত উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন এটা সলভ করাই দিব, তার সাথে কৃষিগুচ্ছ প্রশ্ন ব্যাংক সলভ এবং হচ্ছে গুচ্ছ প্রশ্ন ব্যাংক সলভ, এটাও কিন্তু এর মধ্যে ইনক্লুডেড আছে। তো টোটাল ওভারঅল কিন্তু ভার্সিটি যত প্রকার প্রশ্ন আসতে পারে, তোমার টার্গেট যদি ভার্সিটি হয়ে থাকে এই কোর্সটা তোমার জন্য আদর্শ। যারা চব্বিশ ব্যাচ আছো, তোমরা যখন সেকেন্ড টাইম দিবা তখনও তোমার এই কোর্সটা কাজে লাগবে, মানে লাইফ টাইম। তুমি সেকেন্ড টাইম আর যদি এখন থাকো তাও তবু এটা কাজে লাগবে, ফার্স্ট টাইমার হলে এটা তোমার সেকেন্ড টাইম যখন দেবো তখন তোমার এটা কাজে লাগবে, ঠিক আছে। তো এনরোল করতে পারো মাত্র পাঁচশো দশ টাকা। এটা তোমার হলো, এখানে তুমি এক্সামও পাবা, ক্লাসও পাবা, হ্যাঁ। আচ্ছা, তো ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা অবশ্যই অবশ্যই সলভ করবা, যে কোনো ভার্সিটি যদি উদ্ভাস এটা থাকে তাহলে খুবই ভালো, উদ্ভাস এটা থাকলে খুবই ভালো, আমরা আমাদের কোর্সে উদ্ভাস এটা সলভ করাই দিব। দুই নাম্বার যে পয়েন্ট সেটা হচ্ছে তোমাকে গুচ্ছ প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে, ঠিক আছে? গুচ্ছ প্রশ্ন ব্যাংক সলভ। কেন ভাইয়া গুচ্ছ প্রশ্ন ব্যাংক সলভ করবো? কারণ গুচ্ছ প্রশ্ন ব্যাংকের মধ্যে কি তোমার কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসে, তো তুমি শুধুমাত্র কুমিল্লা তো দিবা না, শুধু কুমিল্লাতে তো তুমি দিবা না, কুমিল্লার পাশাপাশি অন্য ভার্সিটি দিবা, গুচ্ছ তো অবশ্যই দিবা, তাই না? গুচ্ছ অবশ্যই দিতে হবে। তো গুচ্ছ যেহেতু তো তুমি দিবাই, এই গুচ্ছ প্রিপারেশনটাই তোমার কিন্তু আলটিমেটলি এই যে তোমার হচ্ছে খুলনা ইউনিভার্সিটি প্রিপারেশন, তারপর কুমিল্লা ইউনিভার্সিটি প্রিপারেশন, তারপর হাজী দানেশের প্রিপারেশন, এগুলো কিন্তু কভার হয়ে যাবে এই গুচ্ছ প্রশ্ন ব্যাংক থেকে যদি ভালো করে কভার করতে পারো। গুচ্ছ প্রশ্ন ব্যাংক, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, ও টাইপ ওয়াইজ যদি প্রশ্নগুলো তোমরা সলভ করতে পারো, এই প্রশ্ন ব্যাংক সলভ দিয়েই তোমার মূলত কোশ্চেন কুমিল্লা, খুলনা এবং হাজী দানেশ কিন্তু কভার হয়ে যায়। এর পাশাপাশি তোমাকে কী করতে হবে, এর পাশাপাশি তোমাকে অবশ্যই মেন বই কী করতে হবে, মেন বই, মেন বই আছে না, মেন বই, এই মেন বই থেকে তোমাকে কী করতে হবে, এই যে তোমার হচ্ছে রসায়ন পার্টটা, রসায়ন পার্ট এবং হচ্ছে জীববিজ্ঞান পার্ট, এটা পড়তে হবে, ঠিক আছে? জীববিজ্ঞান এই জিনিসটা তোমার একটু পড়তে হবে। এবং এক্সট্রা প্রিপারেশনের জন্য, এক্সট্রা প্রিপারেশন, এক্সট্রা এর জন্য তোমাকে কী করতে হবে, অনুশীলনের এমসিকিউগুলো সলভ করতে হবে, অনুশীলনী, ঠিক আছে, অনুশীলনীর এমসিকিউ এগুলো তোমাকে সলভ করতে হবে। তো তুমি যদি এই কয়দিন দেখো তোমার হাতে কিন্তু যথেষ্ট সময় আছে, তো তোমাকে তো আমি বলি নাই যে এক সপ্তাহের মধ্যে তোমাকে এগুলো কভার করতে হবে, তোমার হাতে এক মাস দেড় মাসের মতো সময় পাচ্ছ তুমি, তো এই সময়ের মধ্যে ভাই এনাফ, এগুলো প্রিপারেশন শেষ করা এনাফ। তুমি যদি একটু পরিশ্রম করতে পারো, দেখো পরিশ্রম ছাড়া তুমি কখনোই সফলতা অর্জন করতে পারবে না। সফলতার কিন্তু কোনো শর্টকাট নেই, যদি শর্টকাটে যাও আগায় যাও বেশি দূর যাইতে পারবে না, এটা মাথায় রাখো। আন্দাজে দাগায় চান্স পাইলা ভার্সিটিতে বসে তুমি পাশই করতে পারবে না, এটা তুমি মাথায় রাখো। এখন যা পড়াশোনা না, ভার্সিটি ওটার কিন্তু আকাশ পাতাল তফাৎ। আমি রাবি রাজশাহী ইউনিভার্সিটির পড়াশোনা করছি, তো ভার্সিটির আগে যেমন এক্সপেক্ট করছিলাম, ভার্সিটির পর পর কিন্তু মানে কি বলবো এক্সপ্রেশনে যতটুকু করছে তার থেকে কিছুই নাই। তো তোমাকে এখানে কিন্তু অনেক শ্রম দিতে হয়, ঠিক আছে? তো যদি তোমার মাথায় যদি বেসিক না থাকে ভার্সিটি এসে তুমি পাস করতে পারবে না, একটা সাবজেক্টে কখনোই পাস করতে পারবে না যদি তোমার বেসিক কভার না থাকে। তো অবশ্যই অ্যাডমিশন মানে এই না যে তুমি কোনোরকম দুমদাম করে চান্স পেয়ে গেলে না, তোমার বেসিকটা ক্লিয়ার রাখতে হবে, তোমার কনসেপ্টগুলো ক্লিয়ার রাখতে হবে, এটা তোমার পরবর্তী চান্স পাওয়ার পরে কিন্তু কাজে লাগবে, ঠিক আছে? তো ভাই এটার জন্য কী প্রিপারেশন নেওয়া যায়, এটার জন্য তোমরা যারা প্রিপারেশন নিবা, আমাদের যে তোমার হচ্ছে রাবি প্লাস গুচ্ছ যে এক্সাম ব্যাচটা আছে না, এটা তোমরা নিতে পারো। এখানে যে এক্সামগুলো হবে আমরা ম্যাক্সিমাম অল টাইপ এখানে ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? এখানে তুমি অল টাইপের এক্সাম পাবা, ঠিক আছে? শর্ট প্রশ্ন, সহজ প্রশ্ন, কঠিন প্রশ্ন, মিডিয়াম, সবগুলো টাইপ এখানে কভার করবো। যেহেতু গুচ্ছ এখানে কভার হয়ে যাবে, তোমার কুমিল্লা, খুলনা, হাজী দানেশ এগুলোও কভার হয়ে যাবে এবং এগুলার মডেল টেস্ট আমরা কিন্তু নিব, ঠিক আছে? এগুলার মডেল কুমিল্লার কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের স্ট্যান্ডার্ড মডেল টেস্ট নেবো, খুলনা ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ড মডেল টেস্ট নিবো, এছাড়া তোমার হচ্ছে হাজী দানেশ স্ট্যান্ডার্ড মডেল টেস্ট আমরা নিব। অর্থাৎ তুমি যদি রাবি প্লাস গুচ্ছ এক্সাম ব্যাচটা নাও, তোমার মানে এই কৃষি বাদে, কৃষির জন্য আমরা আলাদা এক্সাম আছে, এখানে কৃষির স্ট্যান্ডার্ড শুধুমাত্র এক্সাম হবে, কৃষি বাদে বাকি যে পরীক্ষাগুলো আছে সবগুলো তোমার এটা তোমার কভার হয়ে যাবে, ঠিক আছে? রাবি প্লাস গুচ্ছ আমরা অলরেডি তোমার হচ্ছে এপ্রিলের প্রথম সপ্তাহের মধ্যে সিলেবাস শেষ হয়ে যাবে, তারপর আমরা মডেল টেস্ট তোমাদের জন্য নিয়ে নেবো, ঠিক আছে? তো এক্সামগুলো যথেষ্ট স্ট্যান্ডার্ড হবে, সকল ধরনের প্রশ্নই তোমার থাকবে এখানে এবং আমরা চেষ্টা করবো এখানে কিছু ম্যারাথন ক্লাস দেওয়া, ঠিক আছে? ম্যারাথন ক্লাস দেওয়া, তো এই ক্লাসগুলো তোমাকে কিন্তু রিভিশনের জন্য অনেক বেশি হেল্প করবে। ম্যারাথন যে ক্লাসগুলো নিবো এক্সাম ব্যাচে, ওগুলো তোমাকে যথেষ্ট হেল্প করবে এক্সামে ভালো ফলাফলের জন্য। তো আমি যেভাবে বললাম, তুমি জাস্ট কী করো, ভার্সিটি ক কোশ্চেনটা খুব ভালো মতো সলভ করো, টাইপ ওয়াইজ কনসেপ্টগুলো অবশ্যই ক্লিয়ার রাখবা যে এই টাইপের প্রশ্ন আসলে আমাকে এভাবে সলভ করতে হবে, এই প্রশ্নটা সলভের জন্য কোন কোন টপিক লাগবে, কোন কোন বেসিক জানবে, সেটা আমরা কি মূল বই থেকে দেখে নিব অথবা তুমি যদি চাও যে বাসায় বসে প্রিপারেশন নেবো, উদ্ভা ইউটিউবে তোমার প্রচুর ভিডিও আছে, সার্চ দিয়ে দেখে নিবা। এরপর দেখো গুচ্ছ প্রশ্ন ব্যাংক, এটা কিন্তু অবশ্যই মাস্ট তোমাকে সলভ করতে হবে, ঠিক আছে? তো গুচ্ছ প্রশ্ন ব্যাংকটা অবশ্যই কালেক্ট করবা, কালেক্ট করে এখান থেকে প্রশ্নগুলো সলভ করবা, সবগুলো সলভ করবা, সবগুলো সলভ করবা। এরপরে মেইন বইটা অবশ্যই অবশ্যই রসায়ন জীববিজ্ঞান, এটার জন্য মেইন বই অবশ্যই করবা এবং এক্সট্রা প্রিপারেশনের জন্য অনুশীলন এমসিকিউ। যদি কেউ এভাবে প্রিপারেশন নিতে পারে তার সব জায়গাতে চান্স হয়ে যাবে, তার রাবিতে হয়ে যাবে, গুচ্ছতে হয়ে যাবে, গুচ্ছ দুগুচ্ছ যেগুলো বাইরে আছে এগুলোতে তোমার চান্স হয়ে যাবে। এটা তোমাকে আমি গ্যারান্টি দিচ্ছি, যদি একটু ভালো করে বুঝে বুঝে পড়তে পারো শেষ এক মাস দেড় মাস তোমার কিন্তু সব জায়গাতে মোটামুটি চান্স হয়ে যাবে। আর যে মার্ক ডিস্ট্রিবিউশন, তুমি যদি গণিত না দেখাতে চাও বাংলা ইংলিশ দেখাতে পারো, তো বাংলা ইংলিশের জন্য কী করবা, গ্রামার পার্টগুলো ভালো করে পড়বা, ঠিক আছে? বাংলায় এই বাংলার জন্য প্রথম পত্র প্লাস দ্বিতীয় পত্র, ঠিক আছে? আর ইংরেজির জন্য কি শুধুমাত্র গ্রামার পার্ট যেগুলো তুমি এতদিন পড়ে আসছো না, যেগুলো পড়ছো voice, narration, parts of speech, ঠিক আছে, এই টাইপের তোমার হচ্ছে কি বলে sentence correction, right form of verb preparation, এইগুলাই তোমার মোটামুটি ইংলিশের জন্য পড়তে হবে। আর বাংলার জন্য বাংলা প্রথম পত্রের কবি পরিচিতি, এরপরে তোমার বাংলা প্রথম পত্রের যে গদ্য পদ্য থেকে কিছু গুরুত্বপূর্ণ লাইন, এগুলো একটু দেখতে হবে, হ্যাঁ। এরপরে তোমার দ্বিতীয় পদ্য থেকে গ্রামার পার্টগুলো দেখতে হবে। তো যদি এভাবে দেখতে পারো তাহলে মোটামুটি কিন্তু প্রিপারেশন কভার হয়ে যাবে। আর যারা আমাদের এক্সাম আছে ভর্তি হবে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা আমার টেলিগ্রাম নাম্বারে যোগাযোগ করো। এছাড়া ডিসক্রিপশন বক্সে তুমি কিন্তু লিঙ্ক পেয়ে যাবা, ওখানেও ডিটেলস দেওয়া আছে, ওখান থেকেও আমাদের এক্সাম ব্যাচ বা এই যে আমাদের ভার্সিটি কোশ্চেন ব্যাংক সলভ নিতে পারো। এই কোর্সটা ভাই তোমার জন্য অনেক অনেক ইফেক্টিভ হবে, ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা অনেক ইফেক্টিভ এবং এখানে কিন্তু আমরা প্রায় ফিফটি পার্সেন্ট তোমাদের ডিসকাউন্ট দিয়ে দিছি। তো দ্রুত দেরি না করে এনরোল করে ফেলো, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি আরও কোনো কনফিউশন থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ।